নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা দুই নম্বর school Durgapur girls junior basic school সমাধান করব। এক নম্বর, যুক্ত বর্ণগুলি ভেঙে দেখাও। এই যে এখানে আছে ক এ মধ্যংশয়ে, এটাকে ভাঙলে হয় ক ক যোগ মূর্ধন্য স। নাম্বার খ, এটা গয়রফলা, গয়রফলা ভাঙলে হয় গ যোগ র। নাম্বার গ, এটা উঙই কয়ে, উঙই কয়ে ভাঙলে হয় উঙ যোগ ক। এটা নাম্বার ঘ, তয়ে ময়ে, ত যোগ ম। নাম্বার উঙ, এটা মধ্যে নয় রেপ, মধ্যে নয় রেপ ফলা থাকলে আগে র হয় পরে মধ্যাহ্ন। নাম্বার চ, এটা তয়ে তয়ে, তয়ে তয়ে ত যোগ ত। দুই নম্বরে বর্ণগুলি যোগ করে নতুন শব্দ তৈরি করো। নাম্বার ক, তালবস্য যোগ কয়ে তয়ে, শক্ত। নাম্বার খ, ক্ষয় জফলা আকার যোগ তয় হস্যি, খ্যাতি। ক্ষয় জফলা আকার তয় হস্যি। নাম্বার গ, তালবস্যয় হস্যি যোগ কয় মধ্যমশয়ে যোগ ক, এটা হবে শিক্ষক। তালবস্যয় হস্যি কয় মধ্যমশয়ে ক, শিক্ষক। নাম্বার ঘ, বর্গের জ যোগ উঙয় গয়ে যোগ ল, জঙ্গল। বর্গের জ উঙই গয়ে ল, জঙ্গল। নাম্বার উঙ, তালবস্য যোগ উঙই ক্ষয়ে, শঙ্খ। তালবস্য যোগ উঙই ক্ষয়ে, শঙ্খ। নাম্বার চ, গয় হস্যু যোগ ইঙই বর্গের জয়ে যোগ দন্তান্ন, গুঞ্জন। গয় হস্যু ইঙই বর্গের জয়ে দন্তান্ন, গুঞ্জন। তিন নম্বর, কাঠিতে বল সাজাও। চার আছে, এখানে চারটে বল দিতে হবে। এখানে ছয় আছে, ছয়টা বল দিতে হবে।
তিন, চার, পাঁচ, ছয়। এখানে নয় আছে, নয়টা বল দিতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এখানে সাত আছে, সাতটা বল দিতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখানে তিন আছে, তিনটে বল দিতে হবে। এক, দুই, তিন। এখানে আট আছে, আটটা বল দিতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। চার নম্বর পূর্ণবাক্যের নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। নাম্বার ক, বিকেলের আর এক নাম কি? বিকেলের আর এক নাম অপরাহ্ন। নাম্বার খ, হাট কি বারে বসে? হাট শুক্রবারে বসে। নাম্বার গ, বিনা মিনা ছোট ভাইয়ের নাম কি? বিনা মিনার ছোট ভাইয়ের নাম নন্দ। নাম্বার ঘ, আদ্যনাথ বাবুর কন্যার নাম কি? আদ্যনাথ বাবুর কন্যার নাম শ্যামা। নাম্বার উঙ, পাংশুপুরের রাজার নাম কি? পাংশুপুরের রাজার নাম মহারাজ হংসরাজ। পাঁচ নম্বরে বাক্য রচনা করো। গল্প। আমার মা আমাকে গল্প বলেন। রৌদ্র, সকালে রৌদ্র উঠেছে। চিড়িয়াখানা, আমি চিড়িয়াখানায় গিয়েছিলাম। নাম্বার ছয়, write this or that and name of the picture. এখানে সান আছে, তাই এখানে দ্যাট হবে। That is the sun. এটা tree, this is a tree, কিংবা that is a tree হয়। That is a tree. Umbrella, this is an umbrella. U M B R E double L A, umbrella. এবারে আমরা সমন্বয় সাধনের দুই নম্বর স্কুল বালিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় এবং বর্ধমান হরিসভা হিন্দু উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ সমাধান করব। এক নম্বর, যুক্ত বর্ণগুলি দিয়ে দুটি করে শব্দ বানাও। পয়ে তয়ে, পয়ে তয়ে দিয়ে দুটি শব্দ হচ্ছে সপ্তম আর সপ্তাহ। তালবস্যয় চয়ে দিয়ে দুটো শব্দ পশ্চিম, নিশ্চয়। দুই নম্বর, চিহ্ন দেখে অঙ্ক করো। নাম্বার ক, এটা হচ্ছে যোগ অঙ্ক। তাই যোগ অঙ্ক আমরা পাশাপাশি কিভাবে করব? এই যে তিন আছে আর এই যে দুই আছে, তিনের থেকে দুই পর্যন্ত গুনলে হয় পাঁচ। আমরা প্রথমে ডান দিকে ডান দিকে করে নেব, তারপরে বাঁ দিকে করব। তাই প্রথমে ডান দিকে গুনবো তিন আর দুই, তিন আর দুই হবে পাঁচ, সেটাও ডান দিকেই লিখব পাঁচ, আর দুই আর দুই, দুই আর দুয়ে চার। নাম্বার খ, আঠাশ বিয়োগ আঠারো। এবার এটাও ডান দিকে ডান দিকে বিয়োগ করব। আট আর এখানে আট আছে, আটে আটে মিলে গেল শূন্য, ডান দিকে বসিয়ে নেব। একের থেকে দুই পর্যন্ত গুনবো, একের থেকে দুই পর্যন্ত গুনলে হয় এক।
তিন নম্বর খোপে এই যে অ্যারো চিহ্ন বসাতে হবে আর না হয় সমান বসাতে হবে। দেখি নাম্বার ক, এখানে আছে বিরাশি, এখানে আছে আঠাশ, আঠাশের থেকে বিরাশি বড়, তাই এই হামুখটা এইদিকেই দেব। নাম্বার খ আটচল্লিশ, এখানেও আটচল্লিশ আছে, তাহলে দুটোই সমান সংখ্যা, তাহলে সমান সংখ্যা হলে আমরা সমান চিহ্ন দেব। নাম্বার গ আটানব্বই আর নিরানব্বই আছে, আটানব্বই থেকে নিরানব্বই বড়, তাই আমরা হামুখটা এই দিকেই দেব। নাম্বার চার, arrange the letters to make meaningful words. বলছে এখানে এই যে ওয়ার্ডটা উল্টোপাল্টা করে লেটারগুলি দেয়া আছে, তাহলে আমাকে সোজা করে লিখলে কি হবে? M double O N, M double O N, আর এটা কি হবে? Yellow, Y E L L O W. Number পাঁচ, fill in the blanks with a R an. কোথায় এ বসবে আর কোথায় অ্যান বসবে? আমরা জানি এ ই I O U দিয়ে যে ওয়ার্ডগুলো হয় তার আগে অ্যান বসে, তাহলে এই আউলের ওটা হচ্ছে ভাওয়েল, তাই ভাওয়েলের আগে অ্যান বসে। আর এটা হচ্ছে টেবিল, টেবিলের আগে এ বসে। নাম্বার ছয়, use capital letters and write the sentence again. বলছে এখানে সব থেকে ক্যাপিটাল লেটার মানে বড় হাতের কোনটা কোনটা হবে। তা আমরা জানি কোনো ফুল স্টপের পরে কিংবা প্রথম যে লেটারটা থাকে সেটা আমাদের ক্যাপিটাল লেটারে লিখতে হয়, তাহলে এখানে ডাব্লিউটা ক্যাপিটাল লেটারে লিখতে হবে। We live in Kolkata. Kolkata হচ্ছে একটা নাম, তাই কোনো নামের প্রথম অক্ষর বা প্রথম লেটারটা বড় হাতে লিখতে হয়। K O L K A T A, Kolkata. We live in Kolkata. শূন্যস্থানে সঠিক যুক্ত বর্ণ বসাও। এখানে ত আছে, অন্তস্থ আছে, ময়রি আছে, অন্তস্থ আছে, তাহলে এখানে যদি আমরা দন্তের নয়ে ময়ে বসাই, তন্ময় মৃন্ময়। আট নম্বরে বাক্য রচনা করো। পার্বণ, পার্বণ দিয়ে বাক্য রচনা হচ্ছে পৌষ পার্বণে, পৌষ পার্বণে আমরা আমরা পিঠে পুলি খাই। বাদল, আমার বাদল দিন ভালো লাগে। নয় নম্বর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। জবনিকা, জবনিকা মানে পর্দা, এই যে নাম্বার ক আমি এখানে দিয়ে দিলাম। মখমল, মখমল মানে কোমল পোশাক, এই যে নাম্বার খ এখানে লিখে দিলাম। নাম্বার গ নির্বিকার মানে উদাসীন, গ। দশ নম্বর কার্ড দেখে সংখ্যা তৈরি করো। দশ আর দশ কুড়ি, কুড়ি আর একে একুশ আর একে বাইশ, দুই দশ দুই বাইশ, বয়াকার হর্ষই তালবস্যা বাইশ। নাম্বার খ দশ আর দশ কুড়ি আর দশ তিরিশ আর একে একতিরিশ, তিন দশ এক একতিরিশ, এক এক তয়রাফালা হস্যি তালবস্যা একতিরিশ। এগারো নম্বর বাক্সে সঠিক সংখ্যা বসাও। এক টাকা পঞ্চাশ পয়সা সমান দেড় টাকা, দুটি পঞ্চাশ পয়সা দিলে এক টাকা হয়। বারো নম্বর নিচের অঙ্কটি করো। এখানে তিনটে গোল আছে তাই এখানে তিন বসবে, এখানে চারটে গোল আছে এক দুই তিন চার, তাই এখানে চার বসবে। নাম্বার তেরো, fill in the blanks correctly with the words from the help box. পাশের বাক্স থেকে শব্দ নিয়ে সঠিকভাবে শূন্যস্থানে বসাও। এই যেখানে হেল্প বক্স দেওয়া আছে এখান থেকে বেছে নিয়ে লিখতে হবে। Number A, I can see the beauty of the Himalaya with my eyes, E Y E S. Number B, I can hear music with my, I can hear মানে আমি শুনি, ears, E A R S. Number C, I can taste biryani with my tongue. Taste করি কি দিয়ে? টাং, জিভ দিয়ে, T O N G U E. Number চোদ্দো, match column A with column B. New leaf, blossom, spring.
নাম্বার এ এখানে বসাতে হবে। ব্ল্যাক ক্লাউড, স্ট্রং উইন্ড, কালো মেঘ, ঝোড়ো বাতাস বয়, মনসুন। বি বর্ষাকালে। Number C very hot dry pond, খুব গরম, পুকুর শুকিয়ে যায়, সামার, এটা হচ্ছে সি। নাম্বার পনেরো, নাম্বার পনেরো, পাশের বাক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এই যেখানে পাশে বাক্স আছে, এই বাক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। নাম্বার ক, একটি শর্করা জাতীয় খাদ্য হলো চিনি। নাম্বার খ, একটি অমেরুদণ্ডী প্রাণী হলো কেঁচো। নাম্বার গ, যে প্রাণীকে শাখামৃগ বলা হয় সেটি হলো বাদর। নাম্বার ঘ, যে গাছের পাতা থেকে নতুন গাছ জন্মায় পাথরকুচি। নাম্বার উঙ, যে গাছ পোকামাকড় খায় সূর্য শিশির। এবারে সমস্যা সমাধানে সক্ষমতা। দুই নম্বর স্কুল গোরাবাজার জিএসএফপি স্কুল ও মেদিনীপুর জিএসএফপি স্কুল। এক নম্বর শূন্যস্থানের সঠিক উত্তর লেখো। এক দুই চার দিয়ে যে কোনো দুটি সংখ্যা বানাও। দুই চার এক চার দুই এক। নাম্বার খ, চোদ্দো, এক দশ চার হলে দুই দশ তিন, দুই দশ তিন হবে। নাম্বার ক, দুই টাকা পঞ্চাশ পয়সা সমান আড়াই টাকা হলে চার টাকা পঞ্চাশ পয়সা সমান সাড়ে চার টাকা হবে। নাম্বার ঘ, তেইশ সংখ্যাটিতে দুইয়ের প্রকৃত মান কত? দুইয়ের প্রকৃত মান দুই। নাম্বার উঙ, একচল্লিশ সংখ্যাটিতে চারের স্থানীয় মান কত? চারের স্থানীয় মান হচ্ছে, প্রথমে চার লিখে নিতে হবে, চারের পরে একটা সংখ্যা আছে তাই এখানে একটা শূন্য বসবে। নাম্বার চ, পরপর দুটি পূর্ণ সংখ্যার মধ্যে পার্থক্য তাদের বিয়োগফল। নাম্বার ছ, বারো সংখ্যাটিতে স্থানীয় মানে বিস্তার করে পাই এক দশক দুই একক। নাম্বার বর্গের জ, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একটা এক দুটো শূন্য। নাম্বার ঝ, পাঁচ যোগ পাঁচ যোগ পাঁচ যোগ পাঁচ যোগ পাঁচ, কটা পাঁচ আছে? একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে কি হবে? পাঁচ গুণ পাঁচ সমান সমান পাঁচ পাঁচে পঁচিশ। নাম্বার ইঙ, আঠারো ভাগ, এখানে একটা ঘর দেওয়া আছে, সমান সমান নয়, ভাগফল নয় আছে, ভাগফল দিয়ে ভাজ্যকে ভাগ করলে ভাজক বেরিয়ে যাবে। নয় দিয়ে আমি যদি আঠারোকে ভাগ করি নয় দুগুণে আঠারো, তাই এখানে দুই বসবে। নাম্বার ট, আড়াই টাকা সমান দুই টাকা পঞ্চাশ পয়সা।
নাম্বার দুই নাম্বার, নিচের পূরণবাচক সংখ্যাগুলির সংক্ষিপ্ত রূপ লেখো। প্রথম এক আর ম, দ্বিতীয় দুই আর অন্তস্থ, কারণ এই যে শেষে অন্তস্থ আছে এই অন্তস্থটা লিখতে হবে। চতুর্থ চার আর থয় রেপ, শেষে থয় রেপ আছে, থয় রেপ লিখতে হবে। নাম্বার তিন ক কথায় লেখো। চারশো তেইশ, চারশো তেইশ। নাম্বার খ সংখ্যায় লেখো। ছয় শতক তিন দশক সাত একক, ছয় শতক তিন দশক সাত একক। নাম্বার চার কাট গুণের সংখ্যায় লেখো। দশ আর দশ কুড়ি, আর একে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, দুই দশ পাঁচ পঁচিশ। দশ আর দশ কুড়ি আর একে একুশ, দুই দশ এক একুশ। পাঁচের যোগ করো। নাম্বার ক তিন আর দুইয়ে পাঁচ, দুই আর চারে ছয়, তিন আর চারে সাত, দুই আর তিনে পাঁচ, পাঁচ আর দুইয়ে সাত, আট আর পাঁচে তেরো, তেরো তিন হাতে এক, এক আর আটে নয়, নয় আর একে দশ, দশের শূন্য হাতে এক, পাঁচ আর তিন আট আর একে নয়। ছয় নম্বরে বাম দিক ও ডান দিক মেলাও। গ্রীষ্মকাল বছরের প্রথম ঋতু, বর্ষাকাল বছরের দ্বিতীয় ঋতু, শরৎকাল বছরের তৃতীয় ঋতু, শীতকাল বছরের পঞ্চম ঋতু। সাত নম্বরে তেষট্টি সংখ্যাটিতে ছয়ের স্থানীয় মান ষাট, প্রকৃত মান ছয়। আট নম্বর, এক জায়গায় নটি ফুল ছিল, তার থেকে পাঁচটি ফুল তুলে নেওয়া হলো। নাম্বার ক, ফুলের সংখ্যা কমলো না বাড়লো? ফুলের সংখ্যা কমলো, কারণ তুলে নেওয়া হয়েছে। নাম্বার খ, কটি ফুল থাকবে? বিয়োগ করতে হবে নয় বিয়োগ পাঁচ, পাঁচের থেকে নয় পর্যন্ত গুনলে হয় চার। উত্তর ওই জায়গায় চারটি ফুল রইল। নয় নম্বর, আমরা তেইশটি গাছ লাগিয়েছি, দিদিমণিরা ছত্রিশটি গাছ লাগিয়েছেন। নাম্বার ক, কারা বেশি গাছ লাগিয়েছেন? দিদিমণিরা। সবাই মিলে কটি গাছ লাগিয়েছি? যোগ করতে হবে তেইশ, দুই দশ তিন তেইশ আর তিন দশ ছয় ছত্রিশ, ছয় আর তিন যোগ করলে হয় নয়, তিন আর দুই যোগ করলে হয় পাঁচ। সবাই মিলে উনষাটটি গাছ লাগিয়েছি। নাম্বার গ, যোগ করলে মান বাড়ে না কমে? যোগ করলে মান বাড়ে। দশ নম্বরে যুক্ত বর্ণ যুক্ত ব্যঞ্জন বর্ণ দুটি ভেঙে দেখাও। নাম্বার ক, কয় রেপ। কয় রেপকে ভাঙলে হয় র যোগ ক, কারণ রটা আগে বসবে। আর নাম্বার খ, কয় রফলা। কয় রফলা ভাঙলে হয় ক যোগ র, রটা পরে বসবে। এগারো নম্বর, বৈশাখের ঝড়কে চিনি কাল বৈশাখী নামে। বারো নম্বর, নির্দেশ অনুযায়ী সমাধান করো। নাম্বার ক, আন্ডারলাইন the vowels. Vowels হচ্ছে ইউ, ই আর এ, এই তিনটে হচ্ছে ভাওয়েল। নাম্বার খ, আন্ডারলাইন the consonants. কনসোনেন্টের নিচে দাগ দিতে হবে। বি আর এল হচ্ছে কনসোনেন্ট। নাম্বার ক, rewrite the sentence using capital letters. She is Minu. এখানে এই যে বাক্যটা দেওয়া আছে, বাক্যটা আবার পুনরায় লিখতে হবে এবং বড় হাতের লিখতে হবে, কোথায় কোথায় বড় হাতের হবে সেই জায়গায় লিখতে হবে। নাম্বার ঘ, there are seven days in a week.